আমাকে খুঁজো না বৃথা কাশ্মীরের স্বচ্ছ ডাল হ্রদে, সুইজারল্যান্ডের নয়নলোভন কোনো পর্যটন স্পটে, গ্রান্ড ক্যানালের গন্ডোলায়ও নয়, খুঁজো না ফরাসি দেশে পারীর কাফেতে, মধ্যরাতে, রাইন বা মাইনের তীরে, সুবিস্তীর্ণ ফলের বাগানে। আমাকে খুঁজো না জাম্বো জেটে, দ্রুতগামী যাত্রীবাহী জাহাজের কিংবা কোনো বৃহৎ সমুদ্রগামী যাত্রীবাহী জাহাজের ডেকে। ভুল করে অন্ধ গলি-গুঁজি পার হয়ে যদি এই আঁধার প্রকোষ্ঠে আসো, দেখবে উবুড় হয়ে বাংলার এই মানচিত্রে মুখ থুবড়ে পড়ে আছে 40 বছর। আমার তৃষ্ণার্ত ঠোঁট ঠেকে আছে পদ্মার উপর এবং আমার দু'চোখের অবিরল ধারা বয়ে গিয়ে কানায় কানায় ভরে দিচ্ছে সব ক'টি শুষ্ক নদী। এবং দেখতে পাবে শ্যামল শস্যের মাঠ আমার বুকের নিচে আগলে রেখেছি।